আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা বেসরকারি পাঁচ ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। আমরা জানি পাঁচ ব্যাংক নিয়ে একটি ব্যাংক গঠন করার জন্য বাংলাদেশ ব্যাংক একটি প্রক্রিয়া হাতে নিয়েছে, প্রক্রিয়াটি চলমান রয়েছে। কিন্তু আজকে আমরা যে বিষয়টি জানতে পারলাম সেখান থেকে আমরা নিজেরাই দিশেহারা। এই পাঁচ ব্যাংকের গ্রাহকদের ভাগ্যে কী আছে, এই পাঁচ ব্যাংকের গ্রাহকরা তাদের আমানতের টাকা ফেরত পাবে কিনা, পেলেও কবে পাবে, এর কোনো নিশ্চয়তা আমরা দিতে পারছি না। পাঁচ ব্যাংকের মধ্যে তিনটি ব্যাংক একীভূতকরণে রাজি হলেও দুইটি ব্যাংক চেয়েছে সময়। এর মধ্যে আবার আদালতে অভিযোগ করার কারণে আদালত থেকে রিট এসেছে। রিট এসেছে দুইটি ব্যাংকের পক্ষে, বাংলাদেশ ব্যাংকের বিপক্ষে। তাহলে কি একীভূতকরণ হচ্ছে না? একীভূতকরণ হলে আমরা জানি সরকার থেকে এই পাঁচ ব্যাংকের সকল গ্রাহকের টাকা ফেরত দেওয়া হতো। আর যদি একীভূতকরণ না হয় তাহলে এই ব্যাংকগুলোর গ্রাহকদের টাকা ফেরত পাওয়া নিয়ে অনিশ্চয়তা তৈরি হবে। তৈরি হয়েছে, টাকা পাচ্ছে না। আপনারা কোন ব্যাংকের গ্রাহক ভিডিওটি দেখছেন একটু কমেন্ট করে যাবেন, আসলে আপনাদের টাকা আপনারা পাচ্ছেন কিনা। মূলত আমরা যে বিষয়টি এই নিউজের মাধ্যমে তুলে ধরতে চেয়েছি সেটি হচ্ছে পাঁচ ব্যাংক যেন গ্রাহকদের দুঃস্বপ্ন। পাঁচ ব্যাংকের গ্রাহকদের ভবিষ্যৎ বাংলাদেশ ব্যাংকের হাতে। পারবে কি বাংলাদেশ ব্যাংক এই পাঁচ ব্যাংকের সকল গ্রাহকদের টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা করে দিতে? আদালতের রিটের পরে বাংলাদেশ ব্যাংক কি করবে? এই সকল বিষয় নিয়ে আমরা আপনাদের কিছু তথ্য জানাতে পারবো, কিন্তু আমাকে একটু সময় দিতে হবে। এখনকার বিষয়টি আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, সেটি হচ্ছে আপাতত পাঁচ ব্যাংক একীভূতকরণের কোনো সিদ্ধান্ত হয়নি। তিনটি ব্যাংক মিলেও যদি একীভূতকরণ করা হতো তাহলে এই তিন ব্যাংকের গ্রাহকরা অ্যাটলিস্ট তাদের আমানতের টাকাগুলো ফেরত পেত। দুইটি ব্যাংক একীভূতকরণে রাজি হচ্ছে না, কিন্তু আবার সেই দুইটি ব্যাংকের কর্মকর্তা কর্মচারীদের বেতন দিতে সরকারের কাছে বা বাংলাদেশ ব্যাংকের কাছে টাকা ধার করতে হচ্ছে। এই দুইটি ব্যাংক তারপরও একীভূতকরণে রাজি হচ্ছে না বা হয়নি। বাংলাদেশ ব্যাংক যদি এখন জোর করে সকল ব্যাংকগুলোকে একসাথে করে একটি ব্যাংক তৈরি করে, তাহলে আবার আদালতকে অবমাননা করা হবে। কারণ অলরেডি আদালত থেকে রিট এসেছে, কিছু কিছু জিনিস কেন পরিবর্তন করা হবে না। এখন আদালতের সঙ্গে বাংলাদেশ ব্যাংককে লড়তে হবে। গ্রাহকদের মতামতের উপরে অনেক কিছু ভিত্তি করে। এ কারণে আমরা বলবো, আপনারা যারা এইসব ব্যাংকের গ্রাহক রয়েছেন, আমানতের টাকা তুলতে পারছেন না, তারা একটু কথা বলুন এই নিউজের কমেন্ট বক্সে। আশা করব আপনারা কথা বলবেন। আমারও কথা বলা উচিত, কারণ আমিও এই পাঁচ ব্যাংকের এক ব্যাংকের গ্রাহক মনে করি। বাংলাদেশের জনগণের টাকা ব্যাংক নিয়ে সেই টাকা অনিয়মের মাধ্যমে ব্যবসায়ীদের দিয়ে এখন ব্যাংক থেকে সেই আমানত ফেরত দিতে পারছে না। আমানতের খেয়ানতকারী ব্যাংকগুলোর বিরুদ্ধে সরকারের ব্যবস্থা নেওয়া জরুরি এবং দ্রুত গ্রাহকদের আমানত ফেরত দেওয়া সরকারের দায়িত্ব। আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করছি না, আমরা পরবর্তীতে আপডেট টু আপডেট আপনাদেরকে জানিয়ে দেব। এই মুহূর্তে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বিশেষ করে পরবর্তী নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই আশা ও প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নেই। আসসালামু আলাইকুম।